Major Zia, I do hereby declare the independence of Bangladesh. মহান নেতা নেতৃত্বে আমরা ভুল করেছিলাম অনেক জায়গাতে, তাদের ব্রিলিয়েন্সির কোনো অভাব ছিল না। হে বাংলার মানুষ, একদিন ভাবতে হবে, একদিন ত্রিশ লক্ষ মানুষকে ভুলভাবেই প্রাণ দিয়েছিল।
মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে বর্তমানে বিতর্ক সৃষ্টির কিছু অপপ্রয়াস দেখা যাচ্ছে। বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এই কথাগুলো আমি এতবার বলেছি যে এখন বললে এটা অনেক পুরানো শোনাবে, কারণ আমি জনাব মুজিবনগর সরকার যখন বাইশ তারিখে বাংলাদেশে আসে, বাইশে ডিসেম্বর এসে যখন নতুন মন্ত্রিসভা করে, মুস্তাককে যখন মন্ত্রিসভাতে একদম এইখানে নন ভ্যালুয়েবল করে ফেলে, তার কোনো মূল্যায়ন রাখে নাই, তার পদে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে আব্দুস সামাদ আজাদকে বসায়, তাজউদ্দিন সরকার, তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী, সৈয়দ নজরুল ভারপ্রাপ্ত সরকার। আমি তখন থেকে জানি, এমনকি ষোলোই ডিসেম্বরের বিকালবেলা থেকে আমি জানি। আমি একটা কথা আজকে বলতে চাই, ইতিহাসের সত্য কথাগুলো বলে যাব। একটা কথা যদি কেউ মিথ্যা প্রমাণ করে, আমি ভুল করতে পারি কথার মধ্যে, কিন্তু মিথ্যা প্রমাণ করতে পারে, আমি যে কোনো শাস্তি নিতে রাজি হব। কারণ আমি জানি এখন বাংলাদেশে যা চলছে মুক্তিযুদ্ধকে কলুষিত করার জন্য চলছে সব কিছু, এমনকি এখন মুক্তিযুদ্ধকে তো অস্বীকারই করা হচ্ছে। এই অবস্থাতে দাঁড়িয়েও আমি বলতে চাই, আমার একটা কথা যদি মিথ্যা কেউ প্রমাণ করতে পারে, আমি যে কোনো ধরনের শাস্তি নিতে রাজি আছি। বঙ্গবন্ধু আসলেন বাইশ তারিখে, তাজউদ্দীন আহমদ নতুন আসলেন বাইশ তারিখ থেকে, এখানে হইল নয় দিন আর দশ দিন, উনিশ দিনের মাথায় বঙ্গবন্ধু বাংলাদেশে আসলেন। এসে আমি সবসময় কথাটা বলেছি যে বঙ্গবন্ধু এসে এগারো তারিখে একটা অর্ডিন্যান্স জারি করলেন, যে অর্ডিন্যান্সের মাধ্যমে পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি ফেরত আনার জন্য উনি করলেন, অর্ডিন্যান্স করলেন। এবং একদিন পরে উনি বারোই জানুয়ারি বাংলাদেশের নিজে প্রধানমন্ত্রী হইলেন এবং জনাব আবু সাইদ চৌধুরীকে রাষ্ট্রপতি করলেন। এটা parliamentary form of government. Tajuddin Ahmad অর্থমন্ত্রী, সৈয়দ নজরুল ইসলাম শিল্পমন্ত্রী। আমি এটা আমি সবসময় বলি, আমার কাছে মনে হয়েছে জিনিসটা বোধ হয় বঙ্গবন্ধু অনেক মহান ব্যক্তি, কিন্তু এটা কাজটা বোধহয় সঠিক করে নাই। উনি কমপক্ষে ছয় মাস, উপরে এক বছর বাংলাদেশে উনি ঘুরে দেখা উচিত ছিল কি হয়েছে বাংলাদেশের। এই যে ভৌগোলিক ভূখণ্ডে যে স্বাধীনতাটা আসলো রক্তের সাগরে, রক্তের সাগরের উপরে যে স্বাধীনতাটা আসলো, যে রক্তের সাগরে পাকিস্তানের সূর্য, পাকিস্তান ডুবে গেল, বাংলার সূর্য উদিত হলো, সেই বাংলাদেশে কত মায়ের সন্তানের রক্ত ঝরেছে, কত পিতার সন্তান হারা হয়েছে, কত মা বিধবা হয়েছে, কত মা ধর্ষিতা হয়েছে, কত বাড়ি ঘর পুড়ে ছারখার হয়েছে, কত ব্রিজ ভেঙেছে, কত সর্বনাশ হয়েছে। বঙ্গবন্ধুর ঘুরে ঘুরে অন্তত ছয় মাস থেকে এক বছর এটা দেখা উচিত ছিল। দেখার পরে সবাইকে নিয়ে বসে তারপরে নির্দিষ্ট কর্মসূচিকে সামনে রেখে একটা সরকার, বঙ্গবন্ধুর সরকার হওয়া উচিত ছিল। যেটা না করে দ্রুত কাজটা করতে গিয়ে প্রথম যে ঘটনাটা ঘটে গেল সেটা হলো আওয়ামী লীগের মূল যে শক্তি ছাত্রলীগ, সেই ছাত্রলীগটা দ্বিধা বিভক্ত হয়ে গেল। এবং দ্বিধা বিভক্ত হলো, এটা কোনো রাগ করে কেউ চলে গেছে না, এটা যৌক্তিক বিতর্কের উপরেই দ্বিধা বিভক্ত, যৌক্তিক বিতর্কের উপরে। আমি সমাজতন্ত্র চাই, আমি গণতন্ত্র সমাজতন্ত্রের মিশ্রণ চাই, মুজিববাদ চাই, এর উপরে ভেঙে গেল। যারা বৈজ্ঞানিক সমাজতন্ত্র চায়, পরবর্তীকালে তাদের ভুলের জন্য অনেক খেসারত তারা নিজেরাও দিয়েছে, সর্বনাশ করেছে এদেশের। কিন্তু যারা চলে গিয়েছিল সিরাজুল আলম খানের নেতৃত্বে, তাদের ব্রিলিয়েন্সির কোনো অভাব ছিল না, তাদের দেশপ্রেমেরও কোনো অভাব ছিল না। আওয়ামী লীগের যে মূল পিলার যেটা এখানে ক্ষতিগ্রস্ত হইল প্রথম ছাত্রলীগ ভাঙ্গনের মধ্য দিয়ে, এবং সেই ছাত্রলীগ ভাঙ্গার ফলে আমরা যারা সামনে আসলাম, বঙ্গবন্ধুর নেতৃত্বে যে ছাত্রলীগ, আমি তখন আর ছাত্রলীগ করি না, যে ছাত্রলীগটা সামনে আসলো, যে যুব শক্তিটা সামনে আসলো, এরা বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, আমরা যে হাজার বছরের একটা পরাধীন জাতিকে স্বাধীন করেছি, সেটার জন্য যে যোগ্যতা সম্পর্ক সম্পন্ন হয়ে গড়ে ওঠার কথা ছিল, এবং সমস্ত জায়গাতে সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যে লিডারশিপের যে পিলারগুলো সৃষ্টি হওয়ার কথা ছিল, সেই পিলারগুলো সৃষ্টি হয় নাই। আমরা সাময়িক মোহে নিশ্চিতভাবে বলবো, মহান নেতা নেতৃত্বে আমরা ভুল করেছিলাম অনেক জায়গাতে, এবং সেই ভুলের পরিণতি ওনাকে সপরিবারে জীবন দিতে হয়েছে। সেই ভুলের পরিণতি মানুষ যতটা আশা করছিল তার কাছাকাছিও ওই সরকার যেতে পারে নাই, সাড়ে তিন বছরের সরকার। এর মধ্য দিয়ে যে ঘটনাটি ঘটল, তাজউদ্দীন আহমদের মতো একজন মুক্তিযুদ্ধের প্রধান ব্যক্তিত্বকে দল থেকে, মন্ত্রিসভা থেকে বের করে দিয়ে দক্ষিণপন্থী শক্তি, ষড়যন্ত্রকারী শক্তিরা সমস্ত কিছু দখল করে ফেলল এবং তারই পরিণতি হলো পঁচাত্তরের পনেরোই আগস্ট। পরবর্তী সময় কি হয়েছে সেই বিশ্লেষণগুলো ইতিহাস করবে এবং সেই বিশ্লেষণগুলো যদি আমি করতে চাই, দেখা যাবে একটা সামরিক শাসন আসলো, ভালোয় মন্দে কিছুদিন চলল, তারপরে সেই সামরিক শাসনের প্রধান ব্যক্তি যিনি ছিলেন, ব্যক্তিগত সততা তার কম ছিল না, দেশকে ভালোভাবে গড়ে তোলার চিন্তাও হয়তো বা করেছিলেন বা করেছিলেন, কিন্তু উনিও তো বাঁচলেন না, ওনাকে তো হত্যা করা হলো, ষড়যন্ত্র করেই হত্যা করা হলো। এরপরে এরশাদ এসে পলিউটেড করে দিল সারা বাংলাদেশের রাজনীতিকে। পরেরটা আর বলতে চাই না, বিশেষ করে শেখ হাসিনার পনেরো বছরের শাসন এই দেশের সমস্ত মরালিটি ধ্বংস করে দিল। অর্থ, বিত্ত, আদর্শ, নীতি, সব কিছু, নির্বাচন সব শেষ করে দিল। এখন এই আজকে যা বাংলাদেশে হচ্ছে আমি জানি না কি হবে। আমি খুব ভীত থাকি। কি ভীত? জীবনের ভয়ে ভীত না, জীবনের ভয়ে ভীত না, আমার দেশের জন্য আমি ভীত থাকি। দেশ যাবে কোথায়? দেশ তো অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে, এখানে কোনো সরকার নাই, এখানে কোনো অ্যাক্টিভিটিস নাই, অ্যাক্টিভ কোনো এইখানে কোনো কোনো ধরনের ব্যবস্থা নাই। এখানে কোথায় যেন একটা ষড়যন্ত্র হচ্ছে, অনেক নীরবে নিবৃতে, অথচ খুব সন্তর্পণে একটা ষড়যন্ত্র হচ্ছে। এটার নাম যে বাংলাদেশ, একটা মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে মায়ের গর্ভ থেকে যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, এই বাংলাদেশটাকে যেন হত্যা করার একটা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রটা রুখবে কে আমি জানি না, তবে আমাদের মতো লোকেরা যারা পরপারে যাওয়ার জন্য রেডি হচ্ছে, কবরের পাশে দাঁড়িয়ে আছি সাতাত্তর বছর বয়সে, এই সময় বলতে চাই, যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, তারপরে হব ইতিহাস। মুক্তিযুদ্ধের পক্ষে জীবনটা দিয়ে যাব। আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করব, মুক্তিযুদ্ধ চাও কিনা। আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করব, মুক্তিযুদ্ধ সঠিক ছিল কিনা। আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করব, ত্রিশ লক্ষ মানুষকে ভুলভাবেই প্রাণ দিয়েছিল। আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করব, হাজার বছরের বাঙালি জাতি যে পরাধীন ছিল, একাত্তরে যে আমরা যুদ্ধ করে বাংলার পূর্বাকাশে নতুন সূর্য তুলেছিলাম, সেটা কি ভুল ছিল কিনা। আমি এই কথাটা বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করবই। আমার নামে অনেক বকা হবে, আমাকে অনেকে বকবে, এমন বকা আমি শুনতেছি। আমি কারে আমি দুষবো জানি না, আমার কপালকে দুষবো কিনা। ফজলুর রহমানের মতো মানুষের উপরে বকা দেওয়ার মতো এমন কোনো অপরাধ ফজলুর রহমান জীবনে করে নাই। কিন্তু বাচ্চা ছেলে পেলেরা, এদের দাড়ি দেখলেই বোঝা যায় এরা কোন সংগঠনের ছেলে।
এরা কোন সংগঠনের দাড়ি দেখলেই বোঝা যায়। হাজার হাজার চ্যানেল খুলে বসে আছে, এদের নাকি হাজার হাজার কোটি টাকা আছে, ব্যাংক তাদের দখলে, বিমা তাদের দখলে, হসপিটাল তাদের দখলে, মধ্যপ্রাচ্যের তাদের টাকা তাদের দখলে। সেই টাকা দিয়ে সমস্ত টেলিভিশন সেন্টার, সমস্ত নিউজ মিডিয়া তারা দখল করে বসে আছে। সমস্ত পত্র পত্রিকা ভীত অবস্থায় এখন মুখ লুকায়া কাঁদে। আমি নাম বলতে পারি সমস্ত পত্রিকার, কেউ সত্য কথা বলে না। যখন কেউ সত্য কথা বলে না, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, আমি ফজলুর রহমান সত্য কথাটি বলতে চাই। আমি মানুষকে আহ্বান করতে চাই, হে বাংলার মানুষ, মুক্তিযুদ্ধ বড় দুঃসময়ে আছে, মুক্তিযুদ্ধ বড় দুঃসময়ে আছে, মুক্তিযুদ্ধের বড় দুর্দিন। যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, আল্লাহর নামে শপথ করেন যে আমরা মুক্তিযুদ্ধকে বাঁচাবো। আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, তা না হলে একদিন একদিন ভাবতে হবে, একদিন সতেরোশো সাতান্ন সনের পলাশির প্রান্তরে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় যেমন করে বাংলার সূর্য অস্তমিত হয়েছিল, দুইশো বছর যাবৎ আমাদেরকে যখন কেঁদে কেঁদে আমাদের মায়েরা বোনেরা বলেছে, ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। সেদিন তাদের কথা কেউ শুনে নাই। আমাদের পূর্বপুরুষেরা বাংলার জন্য যুদ্ধ করেছে, মুক্তির জন্য, বাংলাদেশের মুক্তির জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য। ওই আরাকান থেকে এসে, বার্মা থেকে এসে নারায়ণগঞ্জ পর্যন্ত স্টিমার নিয়ে আসতো, দাঁড়ের নৌকা নিয়ে আসতো, আমার মেয়েদেরকে ধরে নিয়ে যাইতো, নারায়ণগঞ্জের মেঘনা পাড়ের শীতলক্ষ্যা পাড়ের ধান কাটতে নিয়ে যাইতো, বছরের পর বছর, শত শত বছর। সেই যে আমার পরাধীনতা দেখে থেকে মুক্তি, তিতুমির, হাজী শরীয়তুল্লাহ ফাঁসির মঞ্চে গেছে, সূর্য সেন, ক্ষুদিরাম দেশ থেকে দেশান্তরে গিয়েছে, সুভাষের মতো দেশপ্রেমিকেরা, শেরে বাংলা ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব এবং মুক্তিযুদ্ধে তাজউদ্দিন, সৈয়দ নজরুলদের নেতৃত্ব এবং সামরিক নেতৃত্বে General M A G Osmani, Major Zia, I do hereby declare the independence of Bangladesh, প্রথমে নিজের নামে, তারপরে বঙ্গবন্ধুর নামে। সেই মেজর জিয়া এগারোটা সেক্টর কমান্ডার, আমরা হাজার হাজার মুক্তিযোদ্ধা যুদ্ধ করে যে দেশটা স্বাধীন করেছে, এটা কি ভুল ছিল? আজকে যারা বলতে চায় সাতচল্লিশ আর চব্বিশ নাকি মুক্তিযুদ্ধ, আর এইটা নাকি ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করতে চাই, হে বাংলার মানুষ, তোমরা কি বাঁচাবে মুক্তিযুদ্ধকে? এটা তো আবার মনে হচ্ছে কেন জানিস সতেরোশো সাতান্ন সনের পরিবেশ সেখানে এসে পড়েছে। আমি তা মানুষকে ডাকি, তবে আমার বিশ্বাস বাঙালি ভুল করবে না, বাংলাদেশের মানুষ ভুল করবে না। বড় বিপদে আছে মানুষ।